এই সেই বংশীবট, যে বংশীবটে নিচে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী গোবিন্দ বংশীধ্বনি করেছিলেন। সমস্ত ব্রজগোপীরা সেই বংশীধ্বনি শ্রবণ করে তারা ছুটে এসেছিলেন তাদের সমস্ত রকম কর্ম ফেলে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলনের আকাঙ্ক্ষায়। ভগবান শ্রীকৃষ্ণ তাদের কথা দিয়েছিলেন। তারা একটা মাস ধরে কাত্যায়নী ব্রত করেছিলেন। কাত্যায়নী দেবীর কাছে প্রার্থনা করেছিলেন কৃষ্ণ পতি হন। সেই প্রার্থনা ভগবান পূরণ করলেন। শারদীয়া পূর্ণিমা রজনীতে সকলকে নিয়ে রাসলীলা করলেন। সেই রাসলীলার দিব্য মনোরম সেই রম্য স্থান তা হলো বংশীবট। দর্শন করছেন সেই বংশীবট। দেখুন কি সুন্দর সেই বৃন্দাবনের প্রাকৃতিক সৌন্দর্য। সত্যিই ভগবান লীলাময়, তিনি যে লীলা করেছেন তার অনুভব না এলে বুঝতে পারা যায় না। এলে সেই দিব্য লীলা কিন্তু অনুভব হয় এবং ভগবানের কৃপা হয়। তাই সকল ভক্ত চরণে নিবেদন, একটিবার আসবেন, এসে দিব্য বৃন্দাবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ এই বংশীবট, যেখানে দিব্য সর্বশ্রেষ্ঠ রাসলীলা হয়েছিল, তাই শ্রেষ্ঠ স্থানটি দর্শন করুন। লীলাস্থলী দর্শন করে জীবন কৃতার্থ হন। এবং সামনে সেই সুন্দর এই মন্দিরের ভিতরে মহাপ্রভুর বিগ্রহ আছে, দর্শন করবেন। সামনে সুন্দর ভগবানের বিগ্রহ এর ভেতরে আছে, দর্শন করবেন।